নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। স্বামী বিবেকানন্দ বিভিন্ন সময়ে ভারতের বিভিন্ন জায়গায় ভ্রমণে যেতেন এবং সেখানকার পরিবেশ সম্বন্ধে তিনি চিঠি লিখে তার গুরু ভাইদের পাঠাতেন কিছু কিছু সময়। এমনই স্বামীজির চিঠি থেকে উদ্ধৃত কিছু তথ্য আজ আপনাদের সামনে উপস্থাপন করছি। তিনি দৃঢ়ভাবে বলেছেন, তথাকথিত আর্য মতবাদের বেড়াজাল এবং তার অনিষ্টকর শাখা উপশাখাগুলি মৃদুভাবে অথচ দৃঢ় হস্তে পরিষ্কার করা উচিত, বিশেষত দক্ষিণ ভারতে, এবং তার দ্বারা মহান তামিলবাসী তথা আর্য জাতির অন্যতম মহৎ উত্তরাধিকারীদের অতীত ঐশ্বর্য সম্পর্কে জ্ঞান লাভের ফলে আত্মসম্মান সৃষ্টি হবে। পাশ্চাত্যের মতবাদ সত্ত্বেও আমরা আর্য শব্দের মূল যে সংজ্ঞা শাস্ত্রে উল্লিখিত আছে তাই স্বীকার করি এবং সে অনুযায়ী এখন যাদের আমরা হিন্দু বলি কেবলমাত্র তাদেরই বোঝাই। আর্য মতবাদ সম্পর্কে সাম্রাজ্যবাদীদের ভ্রান্ত প্রচার করবার ঐতিহাসিক প্রয়োজনীয়তা রয়েছে। বৈদিক জনসাধারণ নিজেদের আর্যরূপে অভিহিত করতেন। বৈদিক যুগের আর্য এবং তৎপরবর্তী যুগে সংস্কৃত সাহিত্যের আর্য এবং ইউরোপীয় এরিয়ান এর মধ্যে মূলগত পার্থক্য আছে। মূল শব্দে শারীরিক কোনো বৈশিষ্ট্যের ওপর জোর দেওয়া হয়নি। ঋগ্বেদে কৃষ্ণকায় ব্যক্তিদেরও আর্য বলা হয়েছে। বৈদিক সাহিত্যে শ্বেতকায়, নীলাক্ষ কোনো ব্যক্তির বর্ণনা নেই। আর্য এবং হিন্দু শব্দ সম্পর্কে আমাদের ভ্রান্ত ধারণা দূর করা প্রয়োজন। বহু পূর্বেই স্বামী দয়ানন্দ বৈদিক আর্যদের হিন্দু নামে অভিহিত করবার বিরুদ্ধে আপত্তি জানিয়েছিলেন। ভাষা এবং ধর্মের দিক দিয়ে আমরা সকলেই আর্য। ভারতীয় সংস্কৃতি মূলত ভারতীয় আর্য সংস্কৃতি। অবশ্য কালক্রমে বহিরাগত প্রভাবও এতে অনুপ্রবেশ করেছে। ভারতের জনসাধারণ চিরকালই বৈদেশিক চিন্তাধারা গ্রহণে আগ্রহশীল ছিল। বৈদিক যুগেও ভারতে বিদেশি রঙ্গ অনুপ্রবেশ করেছিল। সিলভা লেভি বেদে প্রাক আর্য এবং প্রাক দ্রাবিড়ীয় শব্দাদি আবিষ্কার করেছিলেন। জৈমানি এবং তার টীকাকার কুমারিল তাদের যুগেই ম্লেচ্ছ শব্দের প্রয়োগের দৃষ্টান্ত দেখিয়েছেন। হিন্দু শব্দটির ব্যবহার বাতিল করা উচিত, কারণ আমরা জাতি বর্ণ নির্বিশেষে সকলেই আর্য। স্বামীজিও একথাই বলে গেছেন।
1900 খ্রিস্টাব্দে স্বামীজি পাসাডেনা শেক্সপিয়র ক্লাবে রামায়ণ এবং মহাভারত সম্পর্কে দুটি বক্তৃতা দিয়েছিলেন। রামায়ণ সম্পর্কে বক্তৃতার উপসংহারে তিনি বলেছিলেন, রাম এবং সীতা ভারতীয় জাতির আদর্শ স্বরূপ। নারীর শ্রেষ্ঠ আকাঙ্ক্ষাই হল সীতার মতো পবিত্র, প্রতিপরায়ণা এবং সর্বংসহা হওয়া। সমস্ত জাতির সামনে সীতা দুঃখ সহনশীলতার আদর্শ স্বরূপ। পাশ্চাত্য দেশ বলে কাজ করে নিজের ক্ষমতা দেখাও, ভারত বলে দুঃখ সহ্য করে নিজের ক্ষমতা দেখাও। সীতা ভারতের খাঁটি চরিত্র। সীতা ভারতের মধ্যযুগের সংস্কৃতির সৃষ্টি। সীতার আদর্শ ভারতে এখনও সুপ্রতিষ্ঠিত, কিন্তু সীতার চরিত্র চিত্রণে যে সর্বংসহা, বিনা প্রতিবাদে স্বামীর আদেশে সমস্ত দুঃখ বহনের প্রবণতা দেখানো হয়েছে, তাতে পতিকেন্দ্রিক জীবনাদর্শেরই চিত্র ফুটে উঠেছে। পুরুষ শক্তির কেন্দ্র, নারীর ইচ্ছা তার অনুগত। কিন্তু শেষ জীবনে সীতা স্বামীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে মাতা বসুন্ধরার সাহায্য প্রার্থনা করেছিলেন। আজ নতুন স্বাধীন ভারতবর্ষে নতুনতর আদর্শ সুপ্রতিষ্ঠিত হয়েছে। ভারতীয় সংবিধানে পুরুষ ও নারীর সমান অধিকার স্বীকৃত। আইনের ক্ষেত্রেও পিতার সম্পত্তিতে কন্যার উত্তরাধিকার হয়েছে। স্পষ্টতই দেখা যাচ্ছে যে স্বামী বিবেকানন্দের সময় থেকে ভারতীয় ইতিহাসের সেতুপথে বহু জলরাশি প্রবাহিত হয়ে গেছে। মহাভারত প্রসঙ্গে আলোচনায় তিনি বলেছেন, মহাভারত মহাকাব্যের উপসংহারে পাপের পরাজয় এবং পুণ্যের জয় ঘোষিত। তিনি আরও বলেছেন, বস্তুত রামায়ণ ও মহাভারত হল প্রাচীন আর্য জীবনযাত্রার আদর্শ সভ্যতার দুটি সচিত্র কাব্য, যা মানুষের এখনও আকাঙ্ক্ষিত। বস্তুত এই দুটি মহাকাব্যই গুপ্ত যুগের প্রচার সাহিত্য। স্বামীজির শিষ্যা ভগিনী নিবেদিতা ভারতের ক্ষেত্রে এ বিষয়টি অত্যন্ত সুস্পষ্টভাবে দেখিয়েছিলেন। স্বামীজি বলছেন, পাশ্চাত্যের জনসাধারণের কাছে আমি নির্ভীক বাণী দিয়েছি, দেশবাসীর কাছে সে বাণী নির্ভীকতর। ভারতীয়দের অধঃপতন ঘটেছে এ সমীক্ষা সত্য নয়। অন্যান্য দেশের ন্যায় এখানকার সমস্যা হল বিভিন্ন জাতির জীর্ণীকরণ, কিন্তু অন্যত্র কোথাও এমন বিরাট আকারে তা হয়নি।
ভাষা, শাসন ব্যবস্থা এবং সর্বোপরি ধর্ম দ্বারা মিশ্রণ বা ঐক্য সাধন সম্ভব হয়েছে। আধুনিক সমাজবিজ্ঞানীরা বলেন যে কোনো একটি জাতি গঠনে ওই সমস্ত উপাদানগুলোর প্রয়োজন। পৃথিবীর কোথাও একমাত্র ধর্ম দ্বারা ঐক্যের ভিত্তি বন্ধন হয়নি। অন্যান্য দেশে শক্তির দ্বারা এই প্রচেষ্টা হয়েছে। ভারতবর্ষের সমস্যার ব্যাপকতা যতই থাকুক না কেন, আদিযুগ হইতে অত্যন্ত মৃদুভাবে চেষ্টা করা হয়েছে। বিভিন্ন জাতির আচার ব্যবহার এবং বিশেষত ধর্মমতকে সহ্য করা হয়েছে। ভারতীয় প্রাচীন সংবিধান রচয়িতাদের ক্ষেত্রে একথা অত্যন্ত সত্য। তারা বারংবার রাজ্যকে সতর্ক করে দিয়েছিলেন যে প্রজাদের ধর্মবিশ্বাস এবং সমাজ প্রথাতে যেন হস্তক্ষেপ না করা হয়। সেজন্যই আজ এত বিচিত্র প্রথা আমরা দেখতে পাই। তবুও গৌতম ও কুমারিল এক্ষেত্রে অসহিষ্ণু হয়েছিলেন। তারা বলেছিলেন যে বেদের মতানুযায়ী নয় এমন কোনো ধর্মমত বা প্রথাকেই সহ্য করা চলে না। একটি সর্বজনীন ভাষা অত্যন্ত বাঞ্ছনীয়, কিন্তু এরও বিরূপ সমালোচনা করা যায় যে এর দ্বারা বর্তমান বিভিন্ন ভাষাসমূহের জীবনী শক্তি ধ্বংস হয়। অধুনা হিন্দিভাষী প্রচারের বিরুদ্ধেও এই সমালোচনাই করা হয়েছে যে অন্যান্য উন্নততর প্রাদেশিক ভাষাসমূহকে অবহেলা করে হিন্দিকে কেন্দ্র সরকারের ভাষারূপে প্রচার করা হচ্ছে। একমাত্র সমাধান হল এমন একটি পবিত্র ভাষা আবিষ্কার করা যা থেকে অন্যান্য সকল ভাষার উদ্ভব এবং সংস্কৃত ভাষা দ্বারাই তা সম্ভব। আধুনিক ভারতেও এই প্রস্তাব করা হয়েছিল, কিন্তু তা সর্বজন গ্রাহ্য হয়নি। অতীতেও এ ভাষা সর্বজনীন ছিল না, ভবিষ্যতেও হতে পারে না। প্রাচীন গ্রিক, লাতিন এবং আরবি ভাষার মতো সংস্কৃত ভাষার পক্ষে আধুনিক জগতে জনগণের ভাষায় রূপান্তরিত হবার কোনো আশা নেই। স্বামীজি বলছেন, জাতিগত পটভূমিকাও পাওয়া গিয়েছিল। আর্য এ সম্পর্কে আমরা পূর্বে আলোচনা করেছি। মধ্য এশিয়া থেকে বাল্টিক সাগর পর্যন্ত ভূখণ্ডে আর্য নামে কোনো পৃথক স্বতন্ত্র জাতি বাস করত কিনা এই মতবাদ। তথাকথিত টাইপসমূহ সর্বদাই জাতিসমূহে মিশ্রণ ঘটেছিল, শ্বেতকায় ও তাম্রকায়। সর্বপ্রাচীন ইতিহাসে দেখা যায় আর্যদের আদি নিবাস ছিল তুর্কিস্তান, পাঞ্জাবের মধ্যে এবং উত্তর পশ্চিম তিব্বতে। এর দ্বারাই বিভিন্ন জাতি এবং বিভিন্নতর সংস্কৃতি সম্পন্ন উপজাতিদের মধ্যে মিশ্রণ প্রচেষ্টা সূচিত হয়। আধুনিক জীবতাত্ত্বিক এবং নৃতত্ত্ববিদরা এ ধরনের কোনো জাতির অস্তিত্ব আবিষ্কার করেছেন। হ্যাডন, হাক্সলি এবং অন্যান্য বিজ্ঞানীরা মত দিয়েছেন যে জাতি পরিবর্তনশীল নয়, এ সিদ্ধান্ত অসিদ্ধ। মিচুরিয়ানবাদ এই প্রাচীন ভাবধারা সম্পূর্ণ পরিবর্তন করে দিয়েছে। এ প্রসঙ্গে আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। ভারতীয় নৃতত্ত্ব বিষয়ে জার্মান বিশেষজ্ঞ ডক্টর ফন আইকস্টেটট বলেছেন যে তুষার যুগের শেষ পর্যায়ে হিন্দুকুশ পর্বতাঞ্চলে একটি প্রোটো ভূমধ্যসাগরীয় জাতি বাস করত। তারাই পরবর্তী যুগে ভারতীয় আর্যরূপে অভিহিত হয়। তিনি এবং রিসলে ভারতীয়দের পূর্ব ভূমধ্যসাগরীয় জাতি বলেছেন। স্বামীজির এই বিচ্ছিন্ন মন্তব্যগুলি থেকে বোঝা যায়, তৎকালীন নৃতাত্ত্বিক সমস্যাবলী সম্পর্কে তিনি অবহিত ছিলেন। সংস্কৃত যেমন ভাষা সমস্যার সমাধান, আর্য তেমনি জাতি সমস্যার সমাধান। তদনুরূপ ব্রাহ্মণত্ব সামাজিক ও রাজনৈতিক সমস্যাবলী এবং বিভিন্ন স্তরের প্রগতি ও সংস্কৃতির সমাধান। ভারতের মহান আদর্শ ব্রাহ্মণত্ব বিত্তহীন, স্বার্থহীন, কোনো আইনি অধীন নয়, কোনো রাজার নয়, একমাত্র নীতিবোধের। স্বামীজির এই চিন্তাধারা নিতান্তই ভাবাদর্শ প্রসূত। আমরা আগেই বলেছি যে জাতির ঐক্য বিধানের জন্য প্রাচীন সংস্কৃত ভাষার স্বীকৃতির কোনো আশা নেই। অধুনা এক কৃত্রিম সংস্কৃত প্রধান হিন্দি ভাষাকে জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে জাতীয় ঐক্য বিধানের জন্য, কিন্তু তবুও দ্বান্দ্বিক বিরোধ ইতিমধ্যেই ওর বিরুদ্ধে দেখা দিয়েছে। স্বামীজি নিজে এই অসুবিধা সম্পর্কে অবহিত ছিলেন। ব্রাহ্মণত্বও সামাজিক এবং রাজনৈতিক সমস্যাবলী সমাধান করতে পারবে কিনা এ বিষয়ে আমাদের সন্দেহের অবকাশ রয়েছে। স্বামীজির মৃত্যুর পর থেকে ভারতবর্ষ ক্রমশ বুর্জোয়া গণতান্ত্রিক সমাজ ব্যবস্থার দিকে অগ্রসর হয়ে চলেছে। স্বাধীন ভারত আজ শিল্প সম্প্রসারণের পথে। জনসাধারণের জীবনযাত্রার মানোন্নয়নের জন্য জাতীয় সরকার সচেষ্ট। তাছাড়া স্বামীজি যে ব্রাহ্মণত্বের কল্পনা করেছেন তা একটি ঐতিহাসিক অলীক তত্ত্ব মাত্র।
10 ব্রাহ্মণ জাতক গ্রন্থে 19 রকম ব্রাহ্মণের বর্ণনা আছে। তাদের কর্মবিভাগও স্বতন্ত্র এবং যে কোনো রকম কর্মেই তারা নিযুক্ত হতো। অবশ্য এতে আদর্শ ধর্মীয় ব্রাহ্মণদের কথাও উল্লেখ রয়েছে। একথাও ঠিক নয় যে ব্রাহ্মণেরা মৃত্যুদণ্ড থেকে অব্যাহতি পেতেন। কৌটিল্যের অনুশাসনে রয়েছে যে রাষ্ট্রবিরোধী কার্যকলাপের জন্য ব্রাহ্মণও মৃত্যুদণ্ডে দণ্ডিত হবেন। স্বামীজির অনুরূপ আদর্শ কল্পনা পরাধীন ভারতে পারিপার্শ্বিক শিক্ষা পদ্ধতি সঞ্জাত। একেশ্বরবাদ সর্বশক্তিমান নৃপতির মতো দ্রুত কার্য সম্পাদনের নির্দেশ দেয় এবং কেন্দ্রীভূত এক বিরাট শক্তি বিশেষ, কিন্তু এর আর বিকাশ নেই এবং এর সর্বাপেক্ষা নিদারুণ বৈশিষ্ট্য হল নিষ্ঠুরতা ও নিপীড়ন। যে জাতি এইরূপ ধর্মমতের দ্বারা প্রভাবিত হয় তারা অল্প কয়েক বৎসরের মধ্যে জেগে ওঠে, আবার ধ্বংস হয়ে যায়। ভারতেও একই সমস্যা। তার সমাধান হল একং সৎ বিপ্রা বহুধা বদন্তি। এর ফলে বৈদান্তিকদের আশ্চর্য সহিষ্ণুতা। সর্বাপেক্ষা বড় সমস্যা হল এই বিভিন্ন উপাদানের স্বাতন্ত্র্য নষ্ট না করে সমন্বয় ও ঐক্য সাধন করা। ইতিহাসে দেখা যায়, আদিম উপজাতিরা যখন সংমিশ্রিত হয় তখন ঈশ্বরেরাও সম্মিলিত হয়ে যায়। লেখকের মতে ঋগ্বেদের যুগেও এই ধরনের বিবর্তন ঘটেছিল। পরবর্তীকালে ঋগ্বেদের যুগে যখন ভারতীয় আর্যরা একটি জাতিতে বিবর্তন লাভ করল, তখন ঋষিরাও উপলব্ধি করলেন যে উপজাতিদের দেবতা ইন্দ্র, বরুণ, মাতরিষ্যা প্রমুখ সকলেই এক। একথা বিস্মৃত হলে চলবে না যে আদি বৈদিক আর্যরা মাত্র 5টি উপজাতি অর্থাৎ পঞ্চজনা নিয়ে গঠিত ছিল, কিন্তু উপনিষদের যুগে অন্য সমস্ত দেবতাদের দূরে সরিয়ে কেবলমাত্র একমেবাদ্বিতীয় পরমব্রহ্মের আদর্শকে প্রতিষ্ঠিত করা হয়েছে। কিন্তু ঋগ্বেদে ও উপনিষদের মধ্যে সময়ের ব্যবধান ছিল বিপুল। এই সময়ের মধ্যে একেশ্বরবাদী এক ব্রহ্মবাদ গড়ে ওঠে। পরবর্তীকালে বৌদ্ধবাদ এবং পরব্রহ্ম আদর্শের ফলে এই আদর্শ ম্লান হয়ে যায়। কিন্তু একথা উল্লেখ্য যে একমেবাদ্বিতীয়ম আদর্শ হিব্রু জেহরা এবং আরবিক আল্লাহ এর সমগোত্রীয় নয়।
প্রাচীন যুগে ভারত সম্পর্কে সচেতন ও সতেজ ছিল, অধুনা তা কম। এদিক দিয়ে আমাদের অধঃপতন হয়েছে। ভবিষ্যতে ভারত পৃথিবীর দেশসমূহের মধ্যে সর্বকনিষ্ঠ এবং গৌরবে সর্বশ্রেষ্ঠ মহিমান্বিত হবে। আমাদের কার্যের পদ্ধতি বাধা প্রদানকারী সামাজিক রীতির কতকগুলি স্মৃতির ওপর স্থাপিত, কিন্তু কোনোটাই শ্রুতি থেকে নয়। সময়ের পরিবর্তনের সঙ্গে স্মৃতিরও অবশ্য পরিবর্তন প্রয়োজন, এটাই স্বীকৃত নিয়ম। স্মৃতির যে পরিবর্তন তা সকল বুদ্ধিমান ব্যক্তিই স্বীকার করেছেন। ধর্মশাস্ত্রসমূহের ইতিহাস পর্যালোচনা করলে স্পষ্ট দেখা যাবে যে ভারতের সামাজিক প্রথাগুলি কিভাবে ক্রমশ পরিবর্তিত হয়েছে। কিন্তু সামাজিক প্রতিষ্ঠানের পরিবর্তনের সঙ্গে সঙ্গে সামাজিক আচার পদ্ধতি এবং প্রথাও পরিবর্তিত হয়েছে। এখন প্রয়োজন নব্য স্মৃতি। সাধারণতন্ত্রী ভারতে জনসাধারণই এখন নতুন সামাজিক আইন প্রবর্তন করতে পারেন। ত্যাগ, ত্যাগই জাতীয় আহ্বান। ত্যাগ ব্যতীত কোনো ব্যক্তি মহান হতে পারে না। ত্যাগের দ্বারাই ভারত আজ স্বাধীন এবং উচ্চাদর্শের দিকে এগিয়ে চলেছে। স্বামীজির সময়ে স্বার্থহীন ত্যাগী রাজনীতিক সন্ন্যাসীর অভাব ছিল, জনসেবার কর্মী মিলত না। সে কারণে সম্ভবত স্বামীজি তরুণ সন্ন্যাসীদের সর্বত্যাগী হতে বারবার আহ্বান জানিয়েছিলেন। একটি অসমাপ্ত গ্রন্থের ভূমিকায় স্বামী বিবেকানন্দ লিখেছিলেন, ভারতের অধঃপতন সম্পর্কে অনেক কথা শুনতে পাই। একসময়ে আমিও তা বিশ্বাস করতাম। হে আর্যদের পবিত্র বাসভূমি, তুমি কোনোদিন অধঃপতিত ছিলে না। আমি বিস্ময়ান্বিত হয়ে দেখি গৌরবোজ্জ্বল শতাব্দী প্রবাহ চলেছে অবিরাম। কোথাও সামান্য স্বল্পালোকিত গ্রন্থি, আবার পরবর্তী শতাব্দীতেই উজ্জ্বলতর হয়ে তার আলো বিকিরণ। আমার মাতৃভূমি চলেছে গরীয়সীর মতো। তার মহিমান্বিত ভাগ্য পরিপূর্তির জন্য পৃথিবীর কিংবা বিশ্বের কোনো শক্তিই তা রোধ করতে পারবে না। বর্বর মানুষ ঈশ্বর মানুষে উন্নীত হতে চলেছে। এভাবেই তিনি ভারতের সাংস্কৃতিক ইতিহাস পর্যালোচনা করেছিলেন। সাম্প্রতিক গবেষণার ফলেও দেখা গেছে যে ভারতীয় সংস্কৃতির প্রবাহ কোনো দিন বাধাপ্রাপ্ত হয়নি। কুষাণ, তুর্কি ও মোগল রাজত্বকালেও ভারতীয় ইতিহাসের সাংস্কৃতিক ঘটনা প্রবাহের ধারাবাহিক অগ্রগতি ব্যাহত হয়নি। ভারতীয় ইতিহাস এক ও অবিভাজ্য।
জয় স্বামী বিবেকানন্দের জয়। নমস্কার। এই ধরনের আলোচনা আপনাদের কেমন লাগছে কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন ঠাকুরমা স্বামীজী অনুরাগী আপনার বন্ধুবান্ধব ও প্রিয়জনদের। সাবস্ক্রাইব করে শুনতে থাকুন প্রণমামী জগৎজননীর আলোচনা। ধন্যবাদ।